সবুজের পতাকায় জিয়া তোমায় দেখতে চাই।
জিয়া তোমায় দেখতে চাই, লাল সবুজের পতাকায়।
আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, আমাদের চিরগৌরবের দিন। পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকার স্থান পাওয়ার দিন আজ। বাংলাদেশ নামে নতুন একটি স্বাধীন ভূখণ্ডের আত্মপ্রকাশ ঘটে এদিনে। ১৯৭১ সালের এই দিন দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের শেষে বিজয় ছিনিয়ে এনেছিল বীর বাঙালি। এই ডিসেম্বরের কুয়াশা ঢাকা বাংলার আকাশে উদিত হয়েছিল স্বাধীনতার সূর্য, উড্ডীন হয়েছিল লাল সবুজ পতাকা। বাতাসে অনুরণন তুলেছিল অগণিত কণ্ঠের সুর, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকের দিনটি তাই একদিকে যেমন এদেশের মানুষের কাছে চিরকালের চিরগৌরব ও আনন্দের, তেমনি একই সঙ্গে স্বজন হারানোর বেদনায় নীল। পাকিস্তানি হানাদার বাহিনী অবনত মস্তকে অস্ত্র নামিয়ে রেখে গ্লানিময় আত্মসমর্পণে বাধ্য হয়েছিল ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দানে। যেসব শ্রেষ্ঠ সন্তানের প্রাণের বিনিময়ে এই পতাকা ও মানচিত্র এনেছে, তাদের শ্রদ্ধা জানানোর মধ্য দিয়েই এই দিবসের মহিমা প্রকাশ পাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদরখালী ডিগ্রি কলেজের পক্ষ থেকে মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে পুষ্প অর্পণ করা হয়।